থাকবে না। 3 নম্বর, যে মানুষকে কষ্ট দেয়, যে মানুষের সাথে খারাপ আচরণ করে, যে মানুষকে কষ্ট দেয়, মানুষের সাথে বাজে আচরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার কিসমত থেকে বড় বড় নিয়ামতকে ছিনিয়ে নেন। নাউজুবিল্লাহি মিন জালিক। নাউজুবিল্লাহ বলবেন না? যে মানুষকে কষ্ট দেয় তার উপর থেকে কিসমত থেকে বড় বড় নিয়ামতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ছিনিয়ে নেন। তার কিসমতে ছিল ছেলেটা বড় আলেম হবে, কিসমতে ছিল ছেলে বড় শিক্ষিত হবে, কিসমতে ছিল ছেলেটা বড় ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, সমাজের মধ্যে বড় নামি দামি একজন মানুষ হবে, তার ব্যবসার মধ্যে সফলতা আসবে। মানুষকে কষ্ট দেওয়ার কারণে তার ছেলেটা গাঁজাখোর হয়েছে, বদমাইশ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? অনেকে চিন্তা করে যে হাই রে, আমার ছেলেটা মানুষ হইল না, আমার কোন অপরাধের কারণে আমার ছেলে মানুষ হইল না, বুঝলাম না। সে যে তার এই ঠোঁটের মধ্যে জবান দিয়ে কত মানুষকে কষ্ট দিয়েছে, সে যে নিজের হাত দিয়ে কত মানুষকে কষ্ট দিয়েছে, সে নিজেও জানে না, সে নিজেও উপলব্ধি করে না যে আমার মাধ্যমে মানুষ কষ্ট পাচ্ছে। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, যে ব্যক্তি মানুষকে কষ্ট দিবে, মানুষের সাথে খারাপ আচরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কিসমত থেকে বড় বড় নিয়ামতগুলোকে ছিনিয়ে নেবেন। নাউজুবিল্লাহি মিন যালিক। 4 নম্বর যে শাস্তিটা রয়েছে, এই মানুষকে কষ্ট দেওয়া, এটা হলো ইজাই মুসলিম। মানুষকে কষ্ট দিয়ে এটা হারাম, কোন মুসলমানকে কষ্ট দেওয়া ভয়াবহ গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহকে মাফ করবেন, কিন্তু কোন মুসলমান, কোন মুমিনকে কষ্ট দিলে এটা কখনো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। এজন্য কবি তো সুন্দরভাবে বলেছেন, জো জালাতা হাই কিসি কো ও ভি জলতা হাই জরুর, जो जलाता है किसी को वो भी जलता है जरूर, शम्ع भी जल जाते हैं परवाना जल जाने के बाद। जो जलाता है किसी को वो भी जलता है जरूर, शम्ع भी जल जाते हैं परवाना जल जाने के बाद। তুমি আজকে যার সাথে তুমি অন্যায় করো, যার সাথে তুমি অপরাধ করতেছো, আজকে তুমি মনে মনে খুশি হচ্ছ তাকে আমি কষ্ট দিয়ে ছাড়লাম। তুমি মনে মনে আনন্দ উপলব্ধি করছো তাকে কষ্ট দিতে পেরেছি, কিন্তু তুমি অপেক্ষা করো, অপেক্ষা করো, আজকে তুমি যাকে কষ্ট দিয়েছো কালকে তুমি তোমার চাইতে আরো উপরস্থ কর্মকর্তার মাধ্যমে তুমি অপরাধের শিকার হয়ে যাবে। আজকে তুমি বড় টাকার মালিক, বড় ক্ষমতার মালিক হয়ে তুমি তোমার অধীনস্থদের উপরে জুলুম করছো, অত্যাচার করছো। তুমি অপেক্ষা করো কালকের জন্য, কালকে তোমার উপরস্থ ব্যক্তির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে লাঞ্ছিত করে ছাড়বেন।
তুমি যেমন করবে তুমি তেমন ফল পাবে। মনে রাখিয়েন, যারা মানুষের সাথে তার অধীনস্থ ছোট্ট চাকর বাকরদের সাথে অন্যায় করে, তার অধীনস্থ ব্যক্তিদের সাথে অন্যায় করে, তার চাইতে উপরস্থ ব্যক্তিদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার গলার মধ্যে লাঞ্ছনার জিঞ্জির পরিয়ে দেন। কথা বলেন ঠিক কিনা? শম'i ভি জল জাতি হে পরওয়ানা জল জানে কে বাদ। যেরকম ভাবে মোমবাতি সে নিজে জ্বলে, আগুন বের হয়, আলো বের হয়, তার উপর দিয়ে ছোট্ট ছোট্ট মশা মাছি উড়ে আর তারা ওই আগুনে জ্বলে যায়, মরে যায়। আর মোমবাতি হাসতে থাকে, বলতে থাকে, হাই আমার কত পাওয়ার, আমার কত শক্তি, আমার উপর দিয়ে যেই যায় সেই জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, আমার সামনে কেউ দাঁড়াইতে পারে না, আমার সামনে সেও কেউ কথা বলতে পারে না। মোমবাতি এরকম বলতে থাকে, जो जलाता है किसी को वो भी जलता है जरूर, शम्ई भी जल जाती है परवाना जल जाने के बाद। মোমবাতি বলতে থাকে, আমার উপরে কেউ উঠতে পারে না, আমার কাছে কেউ আসতে পারে না, আমার কত পাওয়ার। কিন্তু কবি বলছেন, এক সময় দেখা যায় মোমবাতি তার অস্তিত্ব হারিয়ে ফেলে, এক সময় মোমবাতি সে নিজেই বিলীন হয়ে যায়। এজন্য যারা মানুষের উপরে অত্যাচার করে, অহংকার করে, অহংকারীদের পরিণাম এমন হয়, শেষ পর্যন্ত তাদের কোনো অস্তিত্বই থাকে না। কথা বলেন ঠিক কিনা? অহংকারীদের কোনো অস্তিত্ব থাকে না, শেষ পর্যন্ত তাদের অস্তিত্ব পর্যন্ত বিলীন হয়ে যায়। আমার এই দুই চোখে দেখেছি, আমার এই দুই চোখে দেখেছি, যারা অহংকার করে, মানুষের সাথে অহংকার করে, অহংকার করে মানুষের সাথে খারাপ আচরণ করে, তাদের আচরণ, তাদের অবস্থা এই মোমবাতির মতো হয়। শম'i ভি জল জাতি হ্যায় পরওয়ানা জল জানে কে বাদ। মানুষের সাথে যারা অহংকার করে, খারাপ আচরণ করে, শেষ পর্যন্ত তাদের অস্তিত্ব পর্যন্ত বিলীন হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য মানুষের সাথে খারাপ আচরণ করবেন না, মানুষের সাথে বদ আচরণ করবেন না, মানুষকে কষ্ট দিবেন না। আল্লাহ সমস্ত গুনাহ মাফ করবেন। মানুষের সাথে খারাপ আচরণ করলে এটা কখনো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। এটা আমার কথা নয়, এটা ইজাই মুসলিম। কোন মানুষকে কষ্ট দিলেন, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করবেন। এই গুনাহ সে যতদিন পর্যন্ত মাফ করবে না, যাকে কষ্ট দিয়েছেন সে যদি মাফ না করে, আল্লাহ আপনাকে মাফ করবেন না। এটা আমার কথা নয়। যাই হোক, এই জন্য আমরা মানুষকে কষ্ট দিব না ইনশাআল্লাহ তাআলা। আজকে আমার আলোচনার মূল বিষয় হলো একজন মানুষের উপরে আর একজন মানুষের কি কি হক রয়েছে, অধিকার রয়েছে। একজন মুমিনের উপরে কি কি হক রয়েছে আর একজন মুমিনের, আজকে আমরা কোরআন এবং হাদিস থেকে সংক্ষিপ্ত সময়ে জেনে নিব ইনশাআল্লাহ তাআলা। হাদিস শরীফের মধ্যে এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم حق المسلم على المسلم خمس رد السلام وعيادة المريض واتباع الجنائز وإجابة الدعوة وتشميت العاطش। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবী বলেন, যার উপরে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান আর মর্যাদা দান করলেন, যাকে না বানাইলে আল্লাহ রাব্বুল আলামিন এই কুল কায়নাতকে বানাইতেন না। ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ পৃথিবীর মানব সম্প্রদায় শুনে রাখো, হ্যাঁ আমার ইমানদার বান্দা বান্দিরা শুনে রাখো, একজন ইমানদার আর একজন ইমানদারের কাছে পাঁচটা হক পাওনাদার। কয়টা হক? পাঁচটা হক পাওনাদার। এক নম্বর রদ্দুস সালাম, সে যখন অন্য কোনো মুসলমানের সাথে দেখা করবে, অন্য মুসলমানের সাথে যখন দেখা হবে সে সালাম দিবে, সালামের প্রচার প্রসার ঘটাবে। কিন্তু বড় দুঃখ আর পরিতাপের বিষয়, দিনের মধ্যে শত শতবার ইমানদারের সাথে দেখা হয়, আমাদের জবানের মধ্যে সালাম থাকে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এটা আপনার কাছে আরেকজন মুসলমান হক পাওনাদার, কিন্তু আপনি গাফেল রয়েছেন, আরেকজনকে সালাম দিচ্ছেন না। হাদিস শরীফের মধ্যে এসেছে, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা ইউমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু আওলাদাকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালাম। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা ইউমিনু, হ্যাঁ পৃথিবীর মানুষেরা শুনে রাখো, বেঈমান ব্যক্তি কখনো আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে প্রবিষ্ট হবে না। বেঈমান ব্যক্তি, কাফের, মুশরিক কখনো আল্লাহর জান্নাতে যাবে না। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু আওলাদাকুম, আর কোন মানুষ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার পরিবার পরিজন, তার অধিবাসী, তার সমাজের মানুষকে ভালো না বাসবে। যদি কোনো মানুষ তার পরিবারের সদস্যদেরকে ভালো না বাসে, মহাব্বত না করে, তার সমাজের মানুষদেরকে মহাব্বত না করে, ভালো না বাসে, তার অধীনস্থ ব্যক্তিদেরকে যদি ভালো না বাসে, মহাব্বত না করে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, তারা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। আর ইমানদার হওয়া ব্যতীত আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মধ্যে ঢুকতে পারবে না। আল্লাহর রসুল বলেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে একটা আমল শিখিয়ে দিব না, যে আমলটা করবার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের অন্তরের মধ্যে আরেকজন মুসলমান ভাইয়ের প্রতি মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দিবে? সাহাবা একরাম বলতে লাগলেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে শিখিয়ে দিন, আমরা জানতে চাই, আমল করতে চাই। আল্লাহর পয়গম্বর বলেন, আফসুস সালাম বাইনাকুম, তোমরা সালামের ব্যাপকভাবে প্রচার প্রসার ঘটাও, তোমরা অধিক পরিমাণে সালাম দাও। এই সালাম দেওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন একজন মুসলমান আর একজন মুসলমানের মধ্যে ভালোবাসার মহাব্বত তৈরি করে দেন।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, খবরদার খবরদার, তোমাদের মাধ্যমে যেন এমনটা সংগঠিত না হয় যে দিনের পর দিন চলে যায়, মাসের পর মাস চলে যায়, সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, তুমি যেন এমন না করো যে তোমাদের জবান থেকে সালাম বের হচ্ছে না। যদি কোনো মানুষ অহংকার বশত, যদি কোনো মানুষ রিয়া বশত যদি কোনো মুসলমানকে সালাম না দেয়, সে যেন ভয়াবহ গুনার মধ্যে নিমজ্জিত থাকলো, আর তার অন্তর থেকে মানুষের প্রতি ভালোবাসাকে আল্লাহ রাব্বুল আলামিন ছিনিয়ে নিয়ে নেন। এজন্য আল্লাহ।